আসন্ন দুর্গা পুজোকে শান্তির আবহে প্রতিপালন করার আহ্বান নিয়ে পুজো উদ্যোক্তাদের সঙ্গে বৈঠক আরক্ষা প্রশাসনের। আজ AGARTALA পশ্চিম থানা এলাকার আওতাভুক্ত সমস্ত পুজো উদ্যোক্তাদের নিয়ে বৈঠক করেন পুলিশের উচ্চ আধিকারিকরা। রাজধানীর যক্ষা নিবারণী হল ঘরে বসে বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্লাব সহ সামাজিক সংস্থার প্রতিনিধিরা। পুলিশ প্রশাসনের তরফে বৈঠকে ছিলেন সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়, পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি সহ অন্যান্য পুলিশ প্রশাসনের তরফে শান্তির আবহে শারদ উৎসব অতিবাহিত করার আহ্বান জানানো হয় পুজো উদ্যোক্তাদের। পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় জানিয়েছেন।
আগামী যে দুর্গাপুজো, এই দুর্গাপুজো আমরা শান্তিপূর্ণভাবে যাতে আমাদের সম্পূর্ণ এলাকাতে আমরা অতিবাহিত করতে পারি, তার জন্য আমরা সকলের সহযোগিতা চাই। পাশাপাশি সমস্ত ক্লাবগুলি যারা এই পুজোর উদ্যোক্তা, তাদের কাছ থেকে আমরা মতামত নিয়ে নেব। ওনাদের সুবিধা অসুবিধা সবটা বিষয় বিবেচনা করে আমাদের যে ডিটেনমেন্ট, মানে যেভাবে আমরা সব জায়গাতে আমাদের নিরাপত্তা রক্ষীরা ডিপ্লয় করা হয়, ওদেরকে সঠিকভাবে ডিপ্লয় করতে পারি, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা বিঘ্ন না ঘটে, আমরা পুজোকে শান্তিপূর্ণভাবে পালন করতে মানে কাটিয়ে উঠতে পারি, সেটাই হচ্ছে আমার উদ্দেশ্য।
মানে মূলত কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
ব্যবস্থা বলতে আমরা সেই পুজোর সময় যেটা হয়, সিসি ক্যামেরা কভারেজ, বিভিন্ন জায়গাতে আমাদের police resistance booth plus watch tower এবং ডেপ্লয়মেন্ট থাকে সবখানেই, সাদা পোশাকের পুলিশ ডিপ্লয়মেন্ট করা, সব কিছু মিলিয়ে একটা নিরাপত্তা বলয়ের মধ্যে আমরা সম্পূর্ণ AGARTALA কে রাখতে চাই এবং মানুষ যাতে নিশ্চিতভাবে পুজো দেখতে পারে সেই দিকে আমরা লক্ষ্য রাখি।
প্রতিমা নিরঞ্জনে কি কোনো ধরনের বিশেষ ব্যবস্থা নেওয়া হবে?
বিশেষ ব্যবস্থা নেওয়া বলতে যেটা হচ্ছে, আপনারা জানেন আপনারা গতবার যেভাবে আমরা করেছি, তো কার্নিভেলের মাধ্যমেই হবে, তো সিরিয়াল ওয়াইজ সেই মূর্তিগুলি যাবে। তার মধ্যে আমরা কিছু রেস্ট্রিকশন আছে, সাউন্ড সিস্টেম এবং ক্র্যাকার, এগুলি নিয়ে আলাদাভাবে আমরা মিটিংও করেছি এবং বিশদভাবে সেটা আলোচনা হয়েছে। ডিএম স্যার নিজের সার্কুলার একটা জারি করেছেন। আমরা সব পুজো প্যান্ডেল বা পুজো উদ্যোক্তাদেরকে আমরা সেই বিষয়ে অবহিত করেছি।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।